আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, এক পরিবারের এক রাতের ত্যাগে মুসলমান হলেন হাজার হাজার রোমানিয়ান। তুরস্কের ইস্তানবুলে বেড়াতে গেছেন রোমানিয়ান এক দম্পতি। একদিন একটা নির্জন বরফে ঢাকা পাহাড়ি এলাকা ঘুরতে যান তারা। হাঁটতে হাঁটতে একসময় পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় পথ হারিয়ে গেলেন ওই দম্পতি। পথ খুঁজতে খুঁজতে সন্ধ্যা নামলে তারা দিশেহারা হয়ে পড়েন। দ্রুত অন্ধকার ঘনিয়ে আসছে চারদিকে, কনকনে শীত, সঙ্গে হিমেল হাওয়া, আর অদ্ভুত একটা ভয় গ্রাস করে তাদের। চারদিকে পিন পতন নীরবতা, মাঝে মাঝে শিয়ালের হুক্কা হুয়া ডাক পরিবেশটাকে আরও ভারী করে তুলেছে। হঠাৎ দেখতে পেলেন দূরে কোথাও হালকা একটা আলো জ্বলছে। মনে কিছুটা সাহস সঞ্চয় করে তারা সেদিকে হাঁটতে লাগলেন। কাছে গিয়ে দেখলেন একটা কুঁড়ে ঘর। দরজায় টোকা দিতেই একজন জীর্ণ শীর্ণ মধ্যবয়স্ক লোক দরজা খুলে দিলেন। অসময়ে অপরিচিত মানুষ দেখে গৃহকর্তা কিছুটা ভয় পেলেন। আগন্তুক বিস্তারিত জানিয়ে লোকটার কাছ থেকে সহযোগিতা চাইলেন। অতি বিনয়ের সঙ্গে গৃহকর্তা তাদের ভেতরে এসে বসতে বললেন। কুঁড়ে ঘরে আরও ছিলেন লোকটির বৃদ্ধ মা, স্ত্রী এবং ছেলে মেয়ে। আগন্তুক গৃহকর্তাকে হোটেলের কার্ড দেখিয়ে যাওয়ার উপায় জানতে চাইলেন। গৃহকর্তা বললেন, অন্ধকারে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় কয়েক কিলোমিটার দূরে অবস্থিত ওই হোটেলে যাওয়া এই মুহূর্তে নিরাপদ নয়। রোমানিয়ান দম্পতি মহা পেরেশানিতে পড়ে গেলেন। গৃহকর্তা তাদেরকে কুঁড়েঘরে রাত যাপনের জন্য বিনীত অনুরোধ করলেন। গরিব লোকটি আগন্তুকের জন্য খাবারের ব্যবস্থা এবং ঘুমানোর জন্য সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ভালো ব্যবস্থা করলেন। সকালে ঘুম থেকে উঠে রোমানিয়ান দম্পতি দেখেন কুঁড়ে ঘরে একটা মাত্র রুম, যাতে তারা ছিলেন। তাহলে ৫ সদস্যের পরিবারটি গেলেন কোথায়? আগন্তুকদের মনে এরকম প্রশ্ন জাগে। তারা কুঁড়েঘরের আশেপাশে খুঁজতে লাগলেন। এক পর্যায়ে রোমানিয়ান স্বামী স্ত্রী দেখেন দূরে একটা গাছের গোড়ায় কারা যেন শুয়ে আছে। রোমানিয়ান স্বামী স্ত্রী তাদের কাছে গিয়ে দেখেন গরিব লোকটির বৃদ্ধা মা, স্ত্রী এবং সন্তানদের নিয়ে জুবুথুবু হয়ে শুয়ে আছে। এই রোমানিয়ান স্বামী স্ত্রী গৃহকর্তার কাছে প্রশ্ন করলেন, সারা রাত কি আপনারা এখানেই ছিলেন? গৃহকর্তা হ্যাঁ সূচক মাথা নাড়লেন।
আর কোথাও থাকার জায়গা নেই বলে এখানেই ছিলেন। খ্রিস্টান দম্পতির চোখে মুখে তখন রাজ্যের বিস্ময়। স্বামী স্ত্রী কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে থাকলেন। রাজ্যের নীরবতা যেন গ্রাস করেছে চারদিকে। কেন আমাদের জন্য সব ছেড়ে দিয়ে কনকনে ঠান্ডায় বরফে ঢাকা গাছের গোড়ায় এই পরিবারের সবাই আশ্রয় নিলেন? আমরা তো আপনাদের আত্মীয় কিংবা পাড়া প্রতিবেশী না, এমনকি আপনাদের ইসলাম ধর্মের অনুসারীও না। তাহলে কেন এই অসামান্য ত্যাগ স্বীকার করলেন? গৃহকর্তা তখন ঝটপট উত্তর দিলেন, পবিত্র গ্রন্থ কুরআন মাজিদে মহান আল্লাহ বলেছেন মানুষের সেবা করতে এবং কেউ বিপদে পড়লে সাহায্য করার জন্য কোরআনে বারবার বলা হয়েছে। আমরা আল্লাহর আদেশ পালন করেছি মাত্র। তখন রোমানিয়ান দম্পতির চোখে পানি চলে এসেছে। কৃতজ্ঞতায় তাদের বুক ভরে গেল। কৌতূহলী হয়ে তারা জানতে চাইলেন, কোরআন মাজিদে আর কি কি আছে? গৃহকর্তা বললেন, আমি মূর্খ মানুষ, খুব বেশি জানি না, আপনারা কোরআন কিনে পড়ে জেনে নিতে পারেন। এটাই ছিল গৃহকর্তার সরল স্বীকারোক্তি। রোমানিয়ান দম্পতি তাদের কাছ থেকে বিদায় নিয়ে হোটেলে যাওয়ার আগেই লাইব্রেরিতে গিয়ে কোরআন সংগ্রহ করলেন। মন্ত্রমুগ্ধের মতো অল্প কয়েকদিনের মধ্যেই তারা পবিত্র কোরআন পড়া শেষ করলেন। সৌদি আরবের হুদা চ্যানেলে এক সাক্ষাৎকারে রোমানিয়ান দম্পতি বলেন, কোরআনের প্রতিটি পাতা পড়া শেষে মনের মধ্যে এক অন্যরকম আবহ তৈরি হতো। সৃষ্টিকর্তার প্রতি নিজের অজান্তে মাথা নুয়ে পড়ত। ভাবতাম, কতই না ভুলের মধ্যে ছিলাম এতদিন। এ এক অনন্য অনুভূতি, যা বলে বোঝাবার ভাষা নেই। প্রতিটি সূরা শেষ করে আকাশের দিকে তাকাতাম আর সৃষ্টিকর্তাকে খুঁজতাম। কান্নায় বুকে ভেসে যেত, তবুও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতাম আকাশের দিকে। কোরআন পড়া শেষ করে কালক্ষেপণ না করে স্বামী স্ত্রী ইসলাম গ্রহণ করেন। তারা বলেন, কোরআনের মর্মবাণী যারাই উপলব্ধি করবেন, সে যেই হোক, তার চেতনায় পরিবর্তন অবশ্যম্ভাবী। রোমানিয়ায় ফিরে গিয়ে তারা একটা ইসলামিক সেন্টার খোলেন। পরিচিত অপরিচিতদের মাঝে পবিত্র কোরআনের বাণী পৌঁছে দেবার ব্রতে ব্যাপক সাড়া পেয়ে দ্বিগুণ উৎসাহে ইসলামিক সেন্টারের কার্যক্রম চালিয়ে যেতে লাগলেন। তাদের অল্প কয়েকদিনের প্রচারণায় প্রায় ৪,০০০ রোমানিয়ান ইসলাম গ্রহণ করেন। একটা দরিদ্র পরিবারের এক রাতের ত্যাগের বিনিময়ে কেবল একটা দম্পতি ইসলাম গ্রহণ করেননি, হাজার হাজার রোমানিয়ান মুসলমান হয়েছেন।
এটাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। আসুন আমরা কোরআন বুঝে পড়ি, কোরআনের মর্মার্থ অনুধাবনের চেষ্টা করি, মহান আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা মেনে জীবন পরিচালিত করি এবং মানুষের সেবা করি, সব ধরনের ভণ্ডামি পরিহার করি, সত্যিকারের ইমানদার হই। তাহলে ওই গরিব লোকটির মতো আমরাও কামিয়াব হব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।